বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
আমাদেরকে মেধাবীদেরকে মানসিকভাবে হত্যা করা হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা? এবং আমরা সোশ্যাল মিডিয়া এবং পরিসংখ্যান বিভাগ থেকে জানতে পারতেছি যে বাংলাদেশের অধিকাংশ ভালো সিজিপিএ থেকে শুরু করে ভালো মেধাবীরা ইউনিভার্সিটির যারা IT sector থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগের স্টুডেন্টরা বিভিন্ন দেশে চলে যাচ্ছে। কেন তাহলে মেধাবীদের বাংলাদেশ নাই? এজন্য আমরা চাই মেধাবীদের বাংলাদেশ।
আমাদের স্বাধীনতা মূলত হয়েছে কেন? আমাদের স্বাধীনতা মূলত হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে। এখন আমরা যারা স্বাধীনতা করছে মুক্তিযোদ্ধারা, ওরা এটা চিন্তা করে মুক্তিযোদ্ধা করে নাই যে কি আমরা বর্তমান কোটার বিরুদ্ধে যুদ্ধ করব। কেন কেন এই কোটার বিরুদ্ধে যুদ্ধ করার পর আমরা একটা কোটা পাবো, তাদের আশা এরকম ছিল না। আজকে 53 বছর পর দেখা যাচ্ছে আমাদের এরকম একটা পর্যায়ে আমাদেরকে উপস্থিত হতে হচ্ছে যে কি তাদের মুক্তিযোদ্ধাদের জন্য এরকম একটা কোটা দেওয়া হয়েছে। আপনি যদি আমাদের সংবিধান খেয়াল করেন, আমাদের সংবিধানে বলা আছে যে কি চাকরির ক্ষেত্রে সবাই সমান, শুধুমাত্র যদি সরকার যদি বিবেচনা করে কোনো একটা জনগোষ্ঠী পিছিয়ে থাকে তাদেরকে এক্সট্রা কোটা দিতে পারবে। এখন আপনি যদি মুক্তিযোদ্ধাদেরকে আপনি কি পিছিয়ে আছে জনগোষ্ঠীর সাথে মিলাবেন এত বছর পরে, 53 বছর পরে? এখন আমরা যদি দেখি আমরা মুক্তিযোদ্ধাদের যে কোটাটা আছিল ওইটা কিসের? ওইটা তাদের মুক্তিযোদ্ধা করছে ওইটার জন্য না, ওইটা তাদেরকে আমরা সম্মানস্বরূপ ওই মুক্তিযোদ্ধা কোটাটা দেওয়া হয়েছে। কিন্তু আজকে 53 বছর পরে ওই কোটাটা যখন তাদের ছেলে মেয়ে তাদের নাতি নাতকু সবাই সেম জিনিস ইউজ করতেছে না, তখন এই কোটাটা আর কি থাকে না, এই কোটাটার গ্রহণযোগ্যতা থাকে না। আমরা চাই এই কোটাটা সংস্কার করা হোক, এই কোটা পদ্ধতি খুব তাড়াতাড়ি বাতিল করা হোক।
আমরা নারীরা চাই না যে 60% কোটা আমাদেরকে প্রাথমিক, আমরা চাই যে নারী পুরুষ যখন সম অধিকার তারা দাবি করছে, তাহলে আমরাও পুরুষদের সাথে সমানভাবে পরিশ্রম এবং মেধার যোগ্যতা দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমাদের যোগ্যতাটা। আমরা আমাদের দাবিটা এটাই চাচ্ছি যে আমরা কোনো প্রকার কোটা চাচ্ছি না, শুধুমাত্র সমাজের সুবিধা বঞ্চিত যারা আছেন তাদের জন্য আমরা কোটাটা রিজার্ভ করতে চাচ্ছি। আর আমরা এই জন্য আজকে আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়েছি।
স্বাধীনতার 53 বছর পরে এসেও যখন কোটা নামক শব্দ শুনতে হয়, এই কোটা নামক শব্দ শোনার মাধ্যমে আমাদের মেধার প্রকৃত যে বাছাই বা মূল্যায়ন সেটা আসলে বোঝা যায়। সরকারি চাকরির ক্ষেত্রে যদি দেখি বিসিএসে, সেই ক্ষেত্রে 60%, 56% কোটা দেওয়া আছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডারে দেওয়া আছে 61%, রেলওয়েতে 82%। এবং একই সাথে যখন শিক্ষক নিবন্ধন, প্রাথমিক শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যখন দেখি 96% কোটা, সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন শিক্ষার্থী যখন সে বের হয়, তার পেছনে যখন কোটা নামক কোনো অদৃশ্য সিল না থাকে, তখন তার জন্য হয়ে যায় জীবনটা সত্যি পরিমাণে সুইসাইডাল। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই।